সেখানে আমরা এবার নমিনেশন দিয়েছি Shakib Al Hasan.
শেয়ারবাজার লেনদেনে কারসাজির অভিযোগে অর্ধ কোটি টাকা জরিমানা করা হয়েছে বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan কে। এই অলরাউন্ডারের বিরুদ্ধে অভিযোগ, পুঁজিবাজারে তালিকাভুক্ত প্যারামাউন্ট ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজি করেছেন সাকিব, যা সিকিউরিটিজের আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সাকিবের পাশাপাশি আবুল খায়ের হিরুকে পঁচিশ লাখ টাকা, ইশাল কমিউনিকেশন লিমিটেডকে পঁচাত্তর লাখ, মোনার্ক মার্টকে এক লাখ, আবুল কালাম মাতবরকে দশ লাখ, লাভা ইলেকট্রোড ইন্ডাস্ট্রিজকে এক লাখ এবং জাহেদ কামালকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। ফৌজদারি মামলার আসামি হিসেবে কখনো কাঠগড়ায় দাঁড়াতে হয়নি টাইগার অলরাউন্ডারকে। সম্প্রতি তার নামে হত্যা মামলাও হয়েছে। তাই জামিন পেতে হলেও যে কোনো সময় তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। ছাত্র জনতা আন্দোলনে নিহত হওয়া এক গার্মেন্টস কর্মী হত্যা মামলায় আসামি করা হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসনের সাবেক এই এমপিকে। সেই মামলায় অবশ্য সাকিবের পাশে থাকার ঘোষণা দিয়েছে বিসিবি। সতীর্থদেরও এই অভিযোগে পাশে পাচ্ছেন। তাই হত্যা মামলা থেকে সাকিবের মুক্তির সম্ভাবনা থাকলেও জরিমানা থেকে সাকিবের মুক্তি মিলবে কিনা এ বিষয়ে রয়েছে কৌতূহল। উপমা রায়, Sonali News, ঢাকা।